হ্যাঁ, সে এখন একটি মানে চোর, সে তার নারদা স্টিংয়ে তার হাতে টাকা নিচ্ছে পাঁচ লাখ টাকা, সে দিল্লি থেকে নেতা এলেই সে কোমর আর হাঁটুর মাঝখানে হঠাৎ ঝুঁকে যায়, ভগবান জানে কি খোঁজে সেখানে অমিত শাহ, ঠিক আছে। এই এইগুলো তো মানে এই এই একটা এই হয়ে যাওয়া।
আপনি শুরুতে যে প্রসেসিং এর কথাটা বলছিলেন, মানে যে প্রসঙ্গ থেকে মীনাক্ষী মুখার্জির কথা এলো, সেই প্রসেসেই কি টিএমসিতে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৈরি হচ্ছেন?
হ্যাঁ, একদমই তো। তোমার ধরো সাংসদ দুবার হলো, দুবার তো দুবার সাংসদ হলো, থার্ড টাইম এবার হচ্ছে, অর্থাৎ একটা পার্লামেন্টারি এক্সপিরিয়েন্স তৃণমূল দলের মধ্যে তাকে মানে আমার মনে পড়ে দু হাজার ষোলো যখন নির্বাচনটা রেজাল্টটা হলো, তারপর থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম বেশি করে শোনা যেতে শুরু করলো, ম্যাচ উইনার ইত্যাদি করে।
হুম।
তারপর থেকে তাদের নির্মাণ ঘটেছে অবশ্যই, এবং সেই নির্মাণের প্রক্রিয়া যুবরাজ, ঠিক আছে, তারপরে ধরো এই সারা বাংলায় ঘোরা, ঠিক আছে, এবং তারপরে এই ব্রিগেডটা, এই ব্রিগেডটা আসলে আমি যেটা দেখলাম যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনের এক সাইজের ফটো দিয়ে ফ্লেক্স, এটা তো এই প্রক্রিয়াটা, কিন্তু এই প্রক্রিয়াটা তো দু হাজার ষোলোর কথা বলছি, এখন দু হাজার চব্বিশ, এবং এখন এই প্রক্রিয়াটা কমপ্লিট হয়নি, আট বছর হয়ে গেল।
নবজোয়ার। হুম।
কিন্তু minakshimukherjee ধরো এখন দুই তিন বছর মোটামুটি তুমি আমি শুনছি, ঠিক আছে, ছিল সে আগে পার্টিতে, আমি ফোকাসের কথা বলছি যে আরো বৃহত্তর, সে তো কুলটিতে পার্টি করতো, ঠিক আছে। তো ফলত কি চার বছর সে একটা প্রক্রিয়ায় আছে, এ আট বছর দিয়েছে, এখনো তার এই প্রক্রিয়াটা কমপ্লিট হয়নি। আমি এই প্রক্রিয়াটার কথাই বলছি, তুমি এখানে হঠাৎ একটা অভিজিৎ গাঙ্গুলি, দেখো কেউ শুভেন্দু অধিকারীকে পছন্দ অপছন্দ করতে পারে, কিন্তু তার এই মনে হয় শুভেন্দু অধিকারী বলেছিল আমি ধাপে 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 ধাপে, তার কিন্তু এই প্রক্রিয়াটা দিয়েছে। হ্যাঁ, সে এখন একটি মানে চোর, সে তার নারদা স্টিংয়ে তার হাতে টাকা নিচ্ছে পাঁচ লাখ টাকা, সে দিল্লি থেকে নেতা এলেই সে কোমর আর হাঁটুর মাঝখানে হঠাৎ ঝুঁকে যায়, ভগবান জানে কি খোঁজে সেখানে অমিত শাহ, ঠিক আছে। এই এইগুলো তো মানে এই এই একটা এই হয়ে যাওয়া, সেটা অন্য তার মানে ফল, ওটার ফলে হচ্ছে কি বলতো, সে তার স্ট্রেচারটা নষ্টও করেছে।
সে তার এই প্রক্রিয়াটা নষ্টও করেছে স্ট্রেচারটা। কিন্তু আমি বলছি সেখানে সেটা সত্ত্বেও আমি বলবো যে এই যে তার টাইমটা দেওয়া, এইগুলো স্বাভাবিক প্রক্রিয়া। এইভাবেই কোন একটা জায়গার সর্বোচ্চ নেতৃত্ব ইত্যাদি হয়ে যাওয়া দরকার। এটা এটাই প্রক্রিয়া, এটা ছাড়া কোনো প্রক্রিয়া নেই, হওয়া উচিত না অন্তত। কারণ তা না হলে জনতার নেতার জনতার নেতৃত্বে যে থাকে সে জনতার প্রতিনিধি থাকে না। মাথা তো আমি তো আমি আমরা জনতা, আমরা কাউকে মাথার ওপর বসালাম, আর আমরা জনতা আমাদের মাথার ওপর বসিয়ে দেওয়া হলো, এই দুটোর মধ্যে ফারাক আছে।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.